দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের সংবাদে। শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, পরে থাকবে বিস্তারিত।
শেখ হাসিনা ১০,০০০ বিএনপি নেতাকর্মীকে গুম খুন করেছে। কোটা সংস্কার আন্দোলনে শহীদ পরিবারের সঙ্গে জামায়াতের নায়েবে আমিরের সাক্ষাৎ। যে কারণ দেখিয়ে পদত্যাগ করলেন প্রধান বিচারপতি। আইন মন্ত্রণালয়ে আজ ৫ সিদ্ধান্ত নেওয়া হলো। শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে কাফনে কাপড় মাথায় বেঁধে বিক্ষোভ।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
শেখ হাসিনা ১০,০০০ বিএনপি নেতাকর্মীকে গুম খুন করেছে। টাঙ্গাইলের সখীপুরের স্থানীয় বিএনপি জনসভায় কেন্দ্রীয় নির্বাহী কমিটির vice chairman advocate Ahmed Azam Khan বলেছেন, শেখ হাসিনা বিগত ১৫ বছরে ১০,০০০ বিএনপি নেতাকর্মীকে খুন গুম করেছে। এছাড়াও ১০ লাখ বিএনপি নেতাকর্মীকে নিঃস্ব করেছে এবং ৩০ লাখ নেতাকর্মীর নামে মিথ্যা মামলা করেছে। আজ শনিবার দুপুরে সখীপুরের তালতলা চত্বরে ফ্যাসিবাদী সরকারের পতনে শহীদদের জন্য দোয়া ও সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, বিগত ১০ বছরে হাসিনা ১৫ লাখ কোটি টাকা বিদেশে পাচার করেছেন। তিনি আরও বলেন, আন্তর্জাতিক ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তী সরকার গঠন করা হয়েছে তাদের মাধ্যমে অনতিবিলম্বে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে হবে। দেশ পুনর্গঠনে পুলিশ বাহিনীকে ঢেলে সাজাতে অন্তর্বর্তী সরকার, সেনাবাহিনী সব প্রশাসনকে সহযোগিতা করা হবে। সেই সাথে সখীপুরে কেউ বিএনপি নাম করে কোনো অপকর্ম দখল বা চাঁদাবাজি করলে তাকে প্রতিরোধ করা হবে এবং সেনাবাহিনীর হাতে তুলে দেওয়া হবে। তিনি বৈষম্য বিরোধী আন্দোলনের শহীদদের রুহের মাগফিরাত ও আহতদের দ্রুত সুস্থতা কামনা করেন এবং আন্দোলনকারী শিক্ষার্থীদের ধন্যবাদ জানান। সখীপুর উপজেলা বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা শাহজাহান সাজুর সভাপতিত্বে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি খোরশেদ আলম, আমজাদ হোসেন মাস্টার, উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আব্দুল বাসেত মাস্টার, যুগ্ম সাধারণ সম্পাদক কবির হোসেন, পৌর বিএনপি সভাপতি নাসির উদ্দিন, সাধারণ সম্পাদক মীর আবুল কাশেম আজাদ, সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান টিপু, উপজেলা যুবদল সভাপতি ফরহাদ ইকবাল, নাসির উদ্দিন, গোপাল উপজেলা ছাত্রদল সভাপতি একাব্বর হোসেন প্রমুখ। কোটা সংস্কার আন্দোলনে শহীদ পরিবারের সঙ্গে জামাতে নায়েবে আমিরের সাক্ষাৎ। কোটা সংস্কার আন্দোলনে দশম শ্রেণীর ছাত্র নারায়ণগঞ্জের ফতুল্লার ভুইগড় এলাকার শহীদ আদিল ১৭ এর পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেছে বাংলাদেশ জামাতে ইসলামী নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। আজ শনিবার শহীদ আদিলের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। এ সময় আদিলের রুহের মাগফিরাত কামনা করে দোয়া করা হয়। এ সময় উপস্থিত ছিলেন জামায়াতের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য নারায়ণগঞ্জ মহানগরী আমির আব্দুল জব্বার, কেন্দ্রীয় পরিষদ সদস্য মাওলানা মঈনুদ্দিন আহমেদ, কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণ নায়েবে আমির আব্দুস সবুর ফকির ও অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন। আরও উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা জামায়াতের আমির মুমিনুল হক, মহানগর সেক্রেটারি ইঞ্জিনিয়ার মনোয়ার হোসেন, জেলা সেক্রেটারি জাকির হোসেন, ইঞ্জিনিয়ার আব্দুল বাকি, নারায়ণগঞ্জ মহানগর ছাত্র শিবিরের সভাপতি আসাদুজ্জামান রাকিব, মহানগর শ্রমিক কল্যাণ ফেডারেশন সভাপতি হাফিজ আব্দুল মমিন সহ ঢাকা মহানগর দক্ষিণ ও নারায়ণগঞ্জ মহানগরের বিভিন্ন পর্যায়ে জামাত ও ছাত্র শিবিরের নেতাকর্মী বৃন্দ।
যে কারণ দেখিয়ে পদত্যাগ করলেন প্রধান বিচারপতি। প্রধান বিচারপতির পদ থেকে পদত্যাগ করার পর বিচারপতি ওবায়দুল হাসান বলেছেন, সুপ্রিম কোর্ট বিল্ডিং ও রেকর্ডসমূহ রক্ষা করা এবং বিচারপতিদের শারীরিক হেনস্থা থেকে রক্ষা করতে তিনি পদত্যাগ করেছেন। তিনি আরও বলেন, কোর্ট প্রাঙ্গণ রক্ষা, বিচারপতিদের বাড়িঘর, জাজেস টাওয়ার রক্ষা এবং জেলা জাজ কোর্টগুলো রক্ষার স্বার্থে আমি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। শনিবার 10 বিকেলে ফেসবুক লাইভে এসে অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল এ তথ্য জানিয়েছেন। এর আগে আজ দুপুরে ঢাকা পোস্টের সঙ্গে আলোচনা করে প্রধান বিচারপতি ওবায়দুল হাসান বলেছেন, আজ সন্ধ্যার মধ্যে পদত্যাগ করব। সকালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ প্রধান বিচারপতি সহ অন্যান্যদের পদত্যাগের আলটিমেটাম দিয়ে সুপ্রিম কোর্ট ঘেরাওর ঘোষণা দেন। পরে বিপুল সংখ্যক শিক্ষার্থী সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে এসে জড়ো হতে থাকেন। সে সময় তারা প্রধান বিচারপতির পদত্যাগের দাবিতে স্লোগান দেওয়া শুরু করেন। পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগের 5 বিচারপতিও। আজকের মধ্যে তারা সবাই প্রধান বিচারপতি রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দেবেন বলে আইন মন্ত্রণালয় সূত্রে জানা যায়। পদত্যাগ করতে যাওয়া আপিল বিভাগের 5 বিচারপতি হলেন বিচারপতি এম ইনায়েতুর রহমান, বিচারপতি আবু জাফর সিদ্দিকী, বিচারপতি জাহাঙ্গীর হোসেন, বিচারপতি মোহাম্মদ শাহিনুর ইসলাম ও বিচারপতি কাশেফা হোসেন। তবে আপিল বিভাগের বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলাম পদত্যাগ করবেন না। আইন মন্ত্রণালয়ে আজ যে 5 সিদ্ধান্ত নেওয়া হলো, ছাত্র জনতার আন্দোলন দমন করার জন্য হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের দ্রুত বিচারের আওতায় আনার ব্যবস্থা করা সহ 5টি সিদ্ধান্ত নিয়েছে আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। আজ শনিবার আইন মন্ত্রণালয় আইন ও বিচার বিভাগের কর্মকর্তাদের সঙ্গে সভা করে এসব সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত বৃহস্পতিবার রাতে অন্তর্বর্তী সরকারের শপথের পর আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল আজ প্রথম সচিবালয়ে আসেন। গত 1 জুলাই কোটা সংস্কার আন্দোলন শুরু হয়। এক পর্যায়ে এটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পরিণত হয়। 5 আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে পালিয়ে যাওয়ার মাধ্যমে শেষ হয়তো ছাত্র জনতা আন্দোলন। এই আন্দোলনে সারা দেশে 300-র বেশি মানুষ মারা যায়। সবাই নেওয়া বাকি 4টি সিদ্ধান্ত হলো, গত 1 জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত ছাত্র জনতা আন্দোলন দমন করতে যেসব ফৌজদারি মামলা হয়েছে সেগুলো আগামী 3 কর্মদিবসের মধ্যে প্রত্যাহারের পদক্ষেপ নেওয়া হবে। শিশু কিশোর উন্নয়ন কেন্দ্রে যেসব শিশু কিশোর মিথ্যা ও হয়রানিমূলক মামলা আটক হয়েছে তাদের আগামী 3 কার্যদিবসের মধ্যে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করা হবে। সন্ত্রাস দমন আইন ও সাইবার নিরাপত্তা আইনে দায়ের করা মিথ্যা ও হয়রানিমূলক মামলাগুলো দ্রুত প্রত্যাহার করার ব্যবস্থা গ্রহণ করা হবে। আইন ও বিচার বিভাগের 16430 নম্বর সরকারি আইনগত সহকারী টোল ফ্রি জাতীয় হেল্পলাইন নম্বর মিথ্যা ও হয়রানিমূলক মামলার ক্ষেত্রে সহায়তা দেওয়ার ব্যবস্থা করা হবে। এবার শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে কাফনে কাপড় মাথায় বেঁধে বিক্ষোভ। আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা দেশ থেকে বাধ্য করার প্রতিবাদে এবং তাকে দেশে ফিরিয়ে আনতে গোপালগঞ্জের কোটালীপাড়ায় মাথায় কাফনে কাপড় বেঁধে বিক্ষোভ করেছেন আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। আজ শনিবার উপজেলা চত্বরে এ বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। নেতাকর্মীরা সম্মিলিতভাবে শেখ হাসিনাকে দেশে আনার শপথ বাক্য পাঠ করেন। এ সময় জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক GM Shahabuddin Azam, কোটালীপাড়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি ভবেন্দ্রনাথ বিশ্বাস, সাধারণ সম্পাদক আইনাল হোসেন শেখ, সহসভাপতি মুজিবুর রহমান হাওলাদার, গোলাম কিবরিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক HM Ohidul Islam, Kamal Hossain Sheikh, সাংগঠনিক সম্পাদক মতিউর রহমান হাজরা, কেন্দ্রীয় মৎস্যজীবী লীগের আইন বিষয়ক সম্পাদক নিখিল দত্ত, উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান দেবদুলাল বসু, উপজেলা যুবলীগের সভাপতি ফজলুর রহমান, সাধারণ সম্পাদক বাবুল হাজরা সহ অনেক নেতাকর্মী উপস্থিত ছিলেন। এর আগে উপজেলা 11টি ইউনিয়ন ও একটি পৌরসভার সব ওয়ার্ড থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে নেতাকর্মীরা উপজেলা পরিষদ এসে চত্বরে সমবেত হন। তাদের হাতে দেশীয় অস্ত্র, লাঠি, রড, পাইপ, বৈঠা ছিল। বেলা 11টায় বিক্ষোভ মিছিল হওয়ার কথা থাকলেও সকাল 9টার মধ্যে উপজেলা পরিষদের মাঠসহ আশপাশের এলাকায় নেতাকর্মীদের উপস্থিতি পূর্ণ হয়ে যায়। এ সময় গোপালগঞ্জ পয়সারহাট সড়কের দুই পাশে যানবাহন আটকা পড়ে। বেলা 11টায় উপজেলা পরিষদ চত্বরে নির্মিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতির সামনে জেলা আওয়ামী লীগের সভাপতি মাহবুবুল আলিম নেতা কর্মীদের শপথ বাক্য পাঠ করান। সবাই শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার শপথ নেন। এ সময় উপজেলা পরিষদ চত্বর ও আশপাশের এলাকার নেতাকর্মীর স্লোগানে উত্তাল হয়ে ওঠে।